সবুজে ঘেরা এক জঙ্গলে অনেক পশু পাখি একসাথে বাস করত, কিন্তু তারা সবাই নিজের মতো থাকত, একে অপরের সাথে খুব বেশি মেলামেশা করত না। <laughs>
একদিন ভীষণ খরা টিভি পড়ল। চারদিকে পানি নেই, ছোট ছোট প্রাণীরা কষ্টে পড়ল। হরিণ দৌড়ে এসে বলল, হরিণ, বন্ধুরা, জঙ্গলে আর কোনো পানির ধারা নেই, আমরা কি করব? খরগোশ, আমরা সবাই মিলে খুঁজলে হয়তো একটা পুকুর পাওয়া যাবে। বানর, হ্যাঁ, কিন্তু একা খুঁজলে সময় লাগবে, একসাথে বেরোতে হবে। তারা সবাই মিলে দল বেঁধে খোঁজা শুরু করল। বাঘ, হাতি, পাখিরা সবাই যোগ দিল। অনেক খোঁজার পর ছোট্ট এক পাখি আকাশ থেকে চিৎকার করে বলল, পাখি, ওইদিকে দেখো, বড় একটা গর্তে পানি জমে আছে। সবাই দৌড়ে গেল। সত্যিই সেখানে পরিষ্কার ঠান্ডা পানি আছে। সবাই আনন্দে লাফিয়ে উঠল। হাতি, যদি আমরা একসাথে না খুঁজতাম, কেউই এই পানি খুঁজে পেত না। বাঘ, ঠিক বলেছ, আগে আমি ভাবতাম আমি একাই সব করতে পারি, কিন্তু আসলে সবাই মিলে কাজ করলে সহজ হয়। এরপর থেকে জঙ্গলের সব পশু একে অপরের সাথে বন্ধুত্ব করে নিল। তারা নিয়ম করে ঠিক করল, কোনো সমস্যা এলে সবাই মিলে সমাধান করবে। শেষে ছোট খরগোশ হেসে বলল, খরগোশ, আজ থেকে আমরা শুধু প্রতিবেশী না, আমরা আসলেই বন্ধু। সবাই হাততালি দিয়ে হর্ষধ্বনি করল। জঙ্গলে আবার শান্তি আর আনন্দ ফিরে এল।